আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে 19শে জানুয়ারি 2026। আজকে সৌদি আরবের ১ রিয়াল সমান বাংলাদেশে কত টাকা এবং সৌদি আরব থেকে কোন কোন ব্যাংকে কত করে রেট দিচ্ছে আর তা বাংলাদেশে গিয়ে রেমিটেন্স সহকারে কত করে পাবে, সম্পূর্ণটা আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আজকে টিকমো থেকে টাকা পাঠালে ব্যাংকের মাধ্যমে পাঠালে 32 টাকা 34 পয়সা রেট দিচ্ছে, রেমিটেন্স সহকারে বাংলাদেশে পাবেন 33 টাকা 14 পয়সা। বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 40 পয়সা, রেমিটেন্স সহকারে বাংলাদেশে পাবেন 33 টাকা 20 পয়সা। নামের উপরে পাঠালে 32 টাকা 7 পয়সা, রেমিটেন্স সহকারে বাংলাদেশে পাবেন 32 টাকা 86 পয়সা। এসটিসি ব্যাংক থেকে পাঠালে ব্যাংকের মাধ্যমে রেট দিচ্ছে 32 টাকা 34 পয়সা, রেমিটেন্স সহকারে বাংলাদেশে পাবেন 33 টাকা 14 পয়সা। বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 35 পয়সা, রেমিটেন্স সহকারে বাংলাদেশে পাবেন 33 টাকা 15 পয়সা। নামের উপরে পাঠালে 32 টাকা 14 পয়সা, রেমিটেন্স সহকারে বাংলাদেশে পাবেন 32 টাকা 94 পয়সা। মোবাইলে পে থেকে পাঠালে ব্যাংকের মাধ্যমে রেট দিচ্ছে 32 টাকা 38 পয়সা, রেমিটেন্স সহকারে বাংলাদেশে পাবেন 33 টাকা 18 পয়সা। বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 38 পয়সা, রেমিটেন্স সহকারে বাংলাদেশে পাবেন 33 টাকা 18 পয়সা। নামের উপরে পাঠালে 32 টাকা 17 পয়সা, রেমিটেন্স সহকারে বাংলাদেশে পাবেন 32 টাকা 98 পয়সা। ব্রাক অ্যাপ্লিকেশন থেকে পাঠালে ব্যাংকে রেট দিচ্ছে 32 টাকা 34 পয়সা, রেমিটেন্স সহকারে বাংলাদেশে পাবেন 33 টাকা 14 পয়সা। বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 32 পয়সা, রেমিটেন্স সহকারে বাংলাদেশে পাবেন 33 টাকা 12 পয়সা। নামের উপরে পাঠালে 32 টাকা 16 পয়সা, রেমিটেন্স সহকারে বাংলাদেশে পাবেন 32 টাকা 96 পয়সা। টেলিমানি থেকে পাঠালে 32 টাকা 30 পয়সা, রেমিটেন্স সহকারে বাংলাদেশে পাবেন 33 টাকা 10 পয়সা। এসএমবি কুইক পে থেকে পাঠালে 32 টাকা 30 পয়সা, রেমিটেন্স সহকারে বাংলাদেশে পাবেন 33 টাকা 10 পয়সা। আলিমা পে থেকে পাঠালে 32 টাকা 31 পয়সা, রেমিটেন্স সহকারে বাংলাদেশে পাবেন 33 টাকা 11 পয়সা।